আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই মজাদার এবং ফ্লেভারফুল একটি হোমমেড মেয়োনিজের রেসিপি দেখার জন্য। আর এই মেয়োনিজটা তৈরি করা কিন্তু খুবই সহজ। একবার যদি এই মেয়োনিজটা আপনারা বাসায় তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই বাইরে থেকে mayonnaise কিনে খেতে চাইবেন না। এটা দেখতেই পারছেন কতটা সিল্কি, সফট এবং কতটা ঘন। শুধুমাত্র হাতের কাছে অল্প কিছু উপকরণ থাকলেই দুই মিনিটের মধ্যেই বাসায় আপনারা এই মজাদার মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই mayonnaise তৈরি করার জন্য একটি ব্লেন্ডারের জারের মধ্যে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি। এখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মেয়োনিজটা অনেকটা ক্রিমি এবং খেতে খুবই টেস্টি হয়। সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষা গুঁড়া। এখানে আমি সাদা সরিষাটা গুঁড়া করে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষা বাটাটাও ব্যবহার করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। অবশ্যই লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডিমের যে এক্সট্রা গন্ধ এটা আসবে না এবং অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। সাথে এখানে অ্যাড করে দেবো এখন এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, এতে করে মেয়োনিজটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এই মেয়োনিজটা কিন্তু আমি অল্প অল্প করে তেল অ্যাড করে তৈরি করব না, এটা আমি একবারেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল ব্যবহার করছি। আর এটা এখন আমি একটু ব্লেন্ড করে নেব। অল্প অল্প করে কয়েক সেকেন্ড করে করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করলেই কিন্তু মেয়োনিজটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি শুধুমাত্র ওয়ান ফোর্থ কাপ পরিমাণই তেল ব্যবহার করেছি, এর থেকে একটুও বেশি তেল ব্যবহার করিনি। দেখতেই পারছেন মেয়োনিজটা কতটা সিল্কি এবং সফট হয়েছে আর এটা কতটা ক্রিমি হয়েছে। আর যদি এই মেয়োনিজের টেস্টের কথা বলি, জাস্ট এক কথায় অসাধারণ। একবার হলেও বাসায় কিন্তু এভাবে মেয়োনিজটা ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। চাইলেই কিন্তু এই মেয়োনিজটা আপনারা তৈরি করে যে কোনো এয়ারটাইট কৌটায় করে ফ্রিজের নর্মাল চেম্বারে সাত দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর যখন আপনাদের প্রয়োজন হবে তখন বের করে এটা ব্যবহার করতে পারবেন।